মানে যেমন বলতেছে যে আমি সেই সকল দেশে তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী রাখি যে সকল দেশ সবুজ শ্যামল।
হুম
এটা কোরআনে একটা আয়াত, বাংলা তর্জমা।
হুম হুম
আবার বলতেছে যে যে দেশের জনগণ বেপরোয়া হয়ে ওঠে আমি সেই দেশের জন্য নির্যাতিত শাসক প্রেরণ করে থাকি।
হুম বাস্তব।
সেই নির্যাতিত শাসক জননেত্রী শেখ হাসিনা হয়েছে, যেমন আল্লাহ মনোনীত।
হাই হাই কয় কি
যে আমি কিছু সংখ্যক ব্যক্তি থেকে সকল জিন ও ইনসান জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দেবো, কারণ পাপ করলে তো সে জান্নাত দেবে না।
হুম
অবশ্যই দিব না।
যেমন বলতেছে তোমরা যা জানো ভালো তাই মন্দ, তোমরা যা জানো মন্দ তাই ভালো। যেমন আমি তোমাদের বলছি তোমরা জিহাদ করো, তোমরা ফাসাদকারী বলে উড়িয়ে দিচ্ছ।
হুম জ্ঞানী লোক রে ভাই।
আল্লাহ চায় জিহাদ আর আমরা বলি ফাসাদ। এরকম মানে হয়তো কিছু আমি আয়াত বা কোরআনে হাদিস থেকে কিছু কথা আমি হয়তো নগণ্য মানুষ হিসাবে বলতে পারবো।
আচ্ছা শুনেন, আপনার কথা শুনে খুব ভালো লাগছে, বুঝছেন? তে আপনি খানা টানা খাইছেন?
না, এখনো খাওয়ার হয়নি। এত টাকা লাগবে না।
নেন 200 নেন,
না, এত টাকা লাগবে না।
কেন?
না, অত টাকা লাগবে না।
দুইবার খাইবেন।
আমার ডাউল দিয়ে ভাত খাইতে 20 টাকা 30 টাকা হলে হয়, আমার 50 টাকা দিতে পারেন।
বাবা, খুব হিসাবি লোক।
আপনি 200 টাকা নেবেন না?
না, অত টাকা আমি নেব না। ইসলামে অতিরিক্ত বৈধতা দেয় না গো। এটা আমার এক কাকাই বলেছিলেন, নাম হাবিবুল্লাহ বুখারী,
বাবারে বাবা,
কি বলছে
হাবিবুল্লাহ বুখারী, হ্যাঁ অনেক বড় একজন আলেম।
যে ইসলামে অতিরিক্ত বৈধতা দেয় না, কিন্তু সব বিষয়েই, শুধু টাকার বিষয়ে না, সকল বিষয়েই।
হুম।
শুনেন, আপনার আমি একটা কথা বলি, এই 200 টাকা দিলাম না, আপনার ভাত খাইতে কত টাকা লাগে?
ম্যাক্সিমাম 50 টাকা হলে হবে।
50 টাকা কি দেখাইবেন?
আর ডাউল ভর্তা
আপনি 200 টাকা দিয়ে মুরগি খাইলেন,
আমি এত টাকা নেব না গো।
কেন নিবেন না গো?
এত টাকা একজনের উপর জুলুম চাপানো হয়।
না, আমার উপরে জুলুম না, এটা নেন আপনি। এটা শুনেন, আপনি 2-3 বার।